যাদের বিবি আছে তারা ভালো করে শুনবেন যারা নিজেদের বিবিকে পর্দা করতে পারেন না তারা শুনবেন যারা নিজেদের মেয়েদিকে ঢাকতে পারে না তারা ভালো করে শুনবেন আমার ভাই আপনার স্ত্রী বেপর্তা লন্ডনে আমেরিকার ওই মেয়েটা সে তার প্রতিবেদনে লেখছে আমি ইসলাম কবুল করার আগে এত নিকৃষ্ট ছিলাম আমি ইসলামের এই উলামা দিকে আলেম দিকে আমি নিকৃষ্ট চোখে দেখতাম ছোট চোখে দেখতাম এদের থেকে নোংরা এদের থেকে খারাপ এই ইসলামের থেকে খারাপ ধর্ম পৃথিবীতে নেই কেন এরা মুসলমানকে ঢেকে দেয় মুসলমান নারী দিকে এরা ঢেকে বঞ্চিত করে তারপরে অনেক চিন্তা করার পরে তার আল্লাহ দিমাগ দিলেন তাহলে পরীক্ষা করা যাক মেয়েটা লেখছে আমি পরীক্ষা করলাম ছ ঘন্টার মতো শুধুমাত্র বিরার বিকিনি পরে নোংরা আমি রাস্তায় হেঁটেছি ছ ঘন্টার মধ্যে ছ হাজারের বেশি পুরুষ আমাকে দিয়েছে তারপরে আমি ছ ঘন্টার মতো বোরকা পরিধান করে নিজেকে ঢেকে নিলাম আর ছ ঘন্টা তার দুদিন পরে হেঁটেছি ছ ঘন্টার ভেতরে মানুষ তো দূরের কথা কোনো প্রাণী আমার দিকে তাকায়নি সুবহানাল্লাহ ইসলাম এত সুন্দর দিয়েছি তোমরা ঢেকে না তোমাদের দিকে কেউ তাকাবে না একটা রাস্তায় যদি আপনি এখন রাতের বেলায় খানা খেয়ে হাড্ডিগুলো ফেলে দেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম পনেরোটা কুকুর জুগাড় হবে না হবে না কেন হাড্ডি পড়ে আছে একটা বাস স্ট্যান্ডে যদি দুটো মেয়ে দাঁড়িয়ে থাকে একটা মেয়ে যদি পড়তে শিবা হয় তার দিকে ভয়ে কোনো ছেলে তাকে কমেন্ট করতে পারবে না বলবে এটা ঘরে আমাদের মায়েরা অনেক মেয়েরা এমন পোশাক পরে যাচ্ছে তার পোশাক তার শরীর ব্যবিচারের দাওত দিচ্ছে দাউত দেয় শুনেলেন আমাদের দেশে যতগুলো মায়েরা ভাইরা শুনেন যতগুলো ধর্ষণ হয়েছে সমস্ত ধর্ষণের জন্য দুটো জিনিস দায়ী কটা জিনিস বললাম দুটো একটা হচ্ছে মদ যতগুলো ছেলে ধর্ষণ করেছে নারীকে যতগুলো ছেলে নারীকে ধর্ষণ করেছে তারা মপ্ত অবস্থায় করেছে আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেয়েদের উত্তেজিত পোশাক বুক বেরিয়ে থাকা পেট বেরিয়ে থাকা পিঠ বেরিয়ে থাকা চম্বুক আর লোহাকে যদি কাছে রাখে একে অপরকে টান দিবে না দিবে না কথা বলে টান দিবে না ছটা আমলিয়ে কলা আমুহা বাজারে যদি কেউ কলা বিক্রি করে কলাগুলো যদি ছিলে বিক্রি করে কিনবেন আপনারা কেন কিনবেন না মাছি বসেছে মালটায় শুনেলেন আমার তোমরা হচ্ছে কলার চা ঢেকে থাকলে তোমাদের ইজ্জত বেড়ে যাবে খুলে দিলে তোমাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে যে ছেলেটাই যে ছেলেটাই বলছে ওই শরীর দেখানো মেয়েটাকে দারুণ লাগছে কিন্তু আমি বলে দিচ্ছি ওই মেয়েটাকে ও যেদিনে বিয়ে করবে তার পরের দিন থেকে বলবে শরীর দেখাবি না তুমি নিজের দাও শরীর দেখানো যাবে না লোকের শরীর দেখে তোমার মনে হচ্ছে এটা চিন্তা করবে মাইন্ড কে জিজ্ঞেস কর ওই জন্য তো তোমার স্ত্রীকে তুমি এমন ভাবে হেফাজত করো আল্লাহ কোরআনে বলেছো রিহিন হে নারী পর্দা নির্ধারিত করো তোমরা পর্দা নির্ধারিত করো কোনো দিন ধর্ষিত হবে না জোরে বলুন সুহান আজ পর্যন্ত শুনেছেন আরবের ভূমিতে ধর্ষণ দুটো কারণে নাই কটা কারণে বললাম দুটো কারণে জোরে বলুন সুহান এক নম্বর কারণ হচ্ছে মেয়েদের পর্দা দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে শাস্তি আমাদের দেশে ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ দুটো তিন দিন জেলে থাকবি পেয়ে জামিন যাবি আবার চালাবি আমি হক কথা বলছি উৎসাহ যেমন বুঝিয়ে দিই কেমন আমাদের দেশের যতগুলো পতিতালয় আছে পশ্চিমবাংলার সবথেকে বড় পতিতালয় কলকাতার সোনাগাছি অনেকজন বলবে হুজুর কি করে জানলে তাহলে মালটা গেছে তাই আমার ঘরে বউ নেই সন খোঁজ এই জন্যে রেখেছি আল্লাহর কসম তোমাদের মহাব্বতে আমি সেদিনে কলকাতার মাটিতে দাও দিয়ে এসছি সোনাগাছির বুকে আসানসোল নিয়ামতপুরের যে লচিপুর আছে সেইখানে বহরমপুরে রামপুর হাটে পশ্চিম বাংলার মালদায় যতগুলো জায়গায় পতিতালয় আছে আর আমার মুসলমান মা বোন সেই পতিতালয়ে নিজের শরীরকে বিক্রি করে খাচ্ছে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি দিনের খাতিরে তোমরা যদি রাস্তা খুঁজে না পাও আমাদের মতো মৌলবীর সঙ্গে সম্পর্ক করো আমরা হালাল রাস্তা দেখাবো এবং চান্নাতের রাস্তা অতিক্রম করবে ইস্তেক পার করে ফিরে এসো সেখানে কি লেখা আছে শুনে রে প্রত্যেকটা পতিতালয়ে লেখা আছে লাইসেনধারী পতিত লাইসেন আছে সেখানে যদি প্রবেশ করেন কেউ বাধা দিবে না দেয় কথা বলে না দেয় দিবেন আপনি যান যেখানে যাবেন কিন্তু বেরিয়ে এলে পুলিশরা বলে টাকা বার কর গেহিলি নেবে আমি যদি দরজাটা বন্ধ করে দিই কেউ ঢুকতে পারবে আর যদি খুলে রাখি আমি যদি বলি খোলা আছে যে ঢকবি ঢক্গা বেরুলে কিন্তু পয়সা লাগবে অপরাধী সরকার অপরাধী ভারতের সরকার অপরাধী প্রবেশ করবে না তার কারণ বলে দি আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে জলসা করে আসছিলাম আসানসোলের ওপরে আসানসোল মার্কেটের ভেতর দিয়ে ডিসেল ঘর ব্রিজ দামোদারের ব্রিজ পেরিয়ে আমি টুপি করে সিট ফেলিয়ে শুয়ে আছি আমার গাড়ি পেরিয়ে চলে এসছে নিয়ামতপুর ছুটছে একশোর স্পিড আছে ফাঁকা হাই রোডে চাপ আমার গাড়ির পেছনে ডিফার দিয়ে দিয়ে পুলিশের গাড়ি ছুটছে মানে গাড়িটা দাঁড় করা আমার ড্রাইভার উঠলো হুজুর পেছনে গাড়ি এসছে পুলিশে আমরা তুই চালা চিন্তা করি একবারই সিগনালে দাঁড় করাবে আমি টুপি পরে বসলাম সিটটাকে সোজা করে যেখানে গিয়ে দাঁড়িয়েছি সিগনালে একদম এসে আমার সামনে গাড়িটা লাগালো ছুটে এলো একজন পুলিশ বাবু কাঁচটা যখনই খুললাম ও হুজুর আপনি ও মনে করেছিল পেয়েছি মা তারপরে আমার পেছনে আর একটা মারুতি ভ্যানকে আটকালো বলে সাইড কর সাইড করল কোথা গেই ছিল মাথা পেছো এক হাজার করে বার কর একটা মুসলমান পুলিশ হুজুর আপনার বায়ান আমরা আচ্ছা আলহামদুলিল্লাহ আমি বললাম একটা কথা বলবো রাগ করবেন না বলে বলুন আপনি তো অনেক কড়া কথা বলেন আমি বললাম আচ্ছা ওই গেটটাই যদি তালা মেরে দাও ঢুকার রাস্তা তো থাকবে না তোমরা ঢুকার রাস্তা খুলে রেখে বাইরে ধরছ বলে হুজুর ডিউটি কি করব সাজেশন আমাদের নয় বাস্তব কথা এর প্রশাসন দায়ী নয় এর তাই হচ্ছে সরকার একচল্লে দায়ী হচ্ছে রাজ্য সরকার কেন্দ্র সরকার এই পতিতালয় তালা মেরে এদের যদি জীবন ব্যবস্থা করে দেওয়া হয় ওই জিনাটা বন্ধ হবে মানুষ তার যৌবনটাকে হারাম জায়গায় খরচ করবে শুনেলে আমার আল্লাহ তালা জিনাটাকে কিভাবে বঞ্চিত করেছেন কোরআনে বললেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাসাবিলা হে আমার নবী পৃথিবীর মানুষকে বলো ব্যবচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না জোরে বলুন সুহান আমার আল্লাহ ব্যবচার থেকে বাঁচাতে চেয়েছে জিনা থেকে বাঁচাতে চেয়েছে আর মানুষ জিনার রাস্তা খুলে রেখে দিয়েছে ওই জন্য খুব কষ্ট লাগে ওই সমস্ত যুবকের প্রতি আপনার কাছে যে চোখটা আছে এই চোখ দুটো একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের জন্য দায়ী হচ্ছে চোখ যে পুরুষরা চোখকে কন্ট্রোল করতে পারবে না সে কখনো যারা নিজের কন্ট্রোল করতে পারবে না শুনেলেন আপনাকে ঘটনা শুনিয়ে দিই ইবনে হাবিবিন একজন ইসলামের বড় যোদ্ধা তার সঙ্গে তার সাতজন সৈন্য যুদ্ধ করতে করতে বেঈমান কাফের রোম দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে তাদের সঙ্গে যুদ্ধ করতে করতে তারা বন্দী হয়ে গেছে বন্দী হওয়ার পরে তাদের মধ্যে বিচার হলো সাত জনকে সঙ্গে সঙ্গে শহীদ করে দেয়া হলো সাত জন শহীদ তাদের গর্দনকে কেটে দেয়া হলো এরপর বেঁচে আছে এক নম্বর হযরতে হাবিব ইবনে উমর তাকে দেখার পরে রোমের বাদশা বলল শোনো হাজিরাতে হাবিব বিনে উমর এলান করলে হে আমার সাতজন বন্ধু তোমরা ইসলামের জন্য শহীদ হচ্ছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের বন্দোবস্ত করে রেখেছে জোরে বলুন সুবহানাল্লাহ এই রোমের বাদশা বলল হাবিব ইবনে উমরকে কতল করো না আমার কাছে বিক্রি করো বলে কেন বলে একে যদি কেটে দাও মেরে দাও শহীদের দরজা পেয়ে জান্নাত চলে যাবে বলে আপনি কি করবেন একে আমার কাছে বিক্রি করো সর্বপ্রথম আমি আর ইমানটাকে নষ্ট করবো তারপরে আমি একে কতল করব একে আগে বেইমান করবো হাবি বিশা নিজের রাজশাহীটা নিয়ে গেলে বন্দি করে একটা রুমের মধ্যে বন্দি করেছেন সর্বপ্রথম তার কাছে যে খাবারটা পাঠিয়েছেন একটা প্লেটে শুয়ারের মাংস আর একটা গ্লাসের মধ্যে মদ দুটো জিনিস এলো তার দাস্তারখানে একটা প্লেটে শুয়রের মাংস একটা প্লেটে ম হযরত হাবিব ইবনে ওমর খাদ্যইনি খালি পানিটা পান করেছে খাবারের হাতটাই হাবিব ইবনে ওমারের এই আচরণ দেখে রোমের বাদশা দেখলে এর ইমানকে সহজে নষ্ট করা যাবে না তাইলে সে शस्त्र हासिल আমাকে ইখতিয়ার করতে হবে কি রোমের বাদশা নিজে সুন্দরী মেয়েকে কে বলল তুমি যাও হাবিব ইবনে ওমারের কামরায় আর নিজের শরীরটাকে খুলে যাও পুরো ব্যবস্ত করে তোমার শরীরের পরিদর্শন করো সে যেন সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে জিনা করে তার ইমান নষ্ট হবে আমি তাকে কতল করে দেবো হাবিবিমনে বিমনে অমরের কানে এই কথা যখন পৌঁছেছে হাবিবিমনে বিমনে অমর সঙ্গে সঙ্গে সিদ্ধাই পরে আল্লাহকে বলেছেন ওগয় আল্লাহ রব্বুল আলমিন আমার ইমানকে মজবুত করো এবং আমার চোখকে বন্ধ করে দাও আমার যদি মৃত্যু চলে আসে তাও তুমি আমার চোখকে খুলো না দরকার পরে আমাকে অন্ধ করে দাও জোরে বলুন সুহান আল্লাহ হাবিবনে উমার সেই কামরার মধ্যে তিন দিন তিন রাত ওই বাদশার মেয়ে রোমের বাদশার মেয়ে তিন দিন তিন রাত উলঙ্গয় অবস্থাতে দাঁড়িয়েছে তার চারিদিকে নিজের খেল তামাশা দেখিয়েছে আল্লার কসম হ্যাবি বিমনে ওমার নিজের চোখটায় এক পলকের জন্য উ খুলে নিই বাদশার মেয়ে বললেন এই হ্যাবি বিমনে ওমার তুমি কেমন পুরুষ কেমন মরদ এই তিন দিন তিন রাতে তুমি একবারও আমার দিকে তাকিয়ে দেখলে না কোন শক্তি রুখে দিয়েছে আমাকে বাদশার পৃথিবীর যতগুলো রাজা বাদশা আছে তাদের সন্তানরাই আমাকে পাবার জন্য মারিয়া আর আমি তোমার কাছে নিজের শরীরকে খুলে তিন দিন তিন রাতে দাঁড়িয়ে আছি হাবি বিবিনে অমর বললেন আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্যে জান্নাতে তোমার থেকে সুন্দর বিবি রেখেছেন সেই আল্লাহ আমাকে রুখে দিয়েছে জোরে বলুন সুভান প্রত্যেকটা পুরুষের ভাবা উচিত দুনিয়াতে আপনার যে বিবি আছে মরে গেলে তিন দিন পরে মাটি হয়ে যাবে ঠিক কিনা একটা মেয়ে দেখবেন আমাদের স্ত্রীরা শরীর খারাপ হলে শুকি যায় না যাই না কথা বলে কোনো অসুখ করলে শুকায় না শরীর তখন দেখতে খারাপ লাগে কোনো অসুখ বিসুখ হলে শরীর খারাপ হয়ে যায় একটা মেয়েকে তিন মাস ভরে রেখে দাও শুনেলেন ঘটনা আন্দোলনী বস্তবী আলাই অহংকারের কারণে আল্লাহ চল্লিশ দিন এই নারীর বদৌলতে চড়িয়েছিলেন আন্দোলনী বস্তবী রহমতুল্লাহ আলাই শুনিলেন প্রত্যেক দিন রাস্তা দিয়ে পেরিয়ে যেত আর একটা খ্রিস্টানদের মেয়ে এত সুন্দরী মেয়ের উপসী মেয়ে ঝাড়ু লাগাতো সেই তার প্রেমে পড়ে গেল এত নামাজ এত ইবাদত এত ভালো মানুষ পড়ে গেছে প্রেমে আন্দোলনী বাস্তবী রহমতুল্লাহ আলাইয়ের মনে প্রেম জাগল তার বাবাকে গিয়ে বললে তোমার মেয়ের সঙ্গে আমি বিয়ে করতে চাই বলে আমার বাড়িতে চল্লিশ দিন সুয়ার চড়াতে হবে চল্লিশ দিন সুয়ার চড়িয়ে তারপরে তার মন বলতে লেগেছে তার মনের মধ্যে আওয়াজ উঠতে লেগেছে তো এত বড় আল্লাহর ওলি এত জিকির আজকার এত নামাজ তো এত বড় ফাকি তোকে আল্লাহ সুর চড়ানো করাচ্ছে তুই কত বড় নিকৃষ্ট হয়েছিস বোঝ একটা মেয়ের জন্য সঙ্গে সঙ্গে তিনি তার উস্তাদের কাছে গিয়ে বলেছেন হুজুর আমি পাগল হয়ে গেছি মেয়েটার জন্য বললে তাই ওই মেয়েটাকে ভালোবাসো ওই মেয়েটা তিন মাস যদি খাবার না খায় শুধু একটু আড্ডু পানি খেয়ে থাকে সেই মেয়েটার শরীরটা খারাপ হবে না হবে না তিন মাস পরে তার ঢাঁচ যাবে কিন্তু আল্লাহ তোমার জন্য যে হুরের ব্যবস্থা করেছে তুমি কি জানো সেই হুরটা কেমন সেই হুরটা এমন একটা জিনিস আল্লাহ তোমাদের জন্যে লুকিয়ে রেখেছি وحورٌ عينٌ كأمثال اللؤلؤ المكنون তোমাদের জন্যে হুর কান্ত বিবি তোমরা যেমন হীরে মুক্ত মুক্তকে লুকিয়ে রাখো আমি আল্লাহ তোমাদের বিবিকে লুকিয়ে রেখেছি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করে তোরাই স্পর্শ করবে জোরে একবার বলুন সুবহানাল্লাহ তোমাদের বিবিধিকে তোরাই স্পর্শ করবে তার আগে কেউ তার দিকে টাচ করবে লুকিয়ে রেখেছি যেমন মায়েরা বোনেরা সোনাকে হিরে কে ডিব্বার মধ্যে ভরে রাখে আলমারির লকারে রাখে আল্লাহ কোরআনে এই সব তো ব্যবহার করলেন লুকিয়ে রেখেছি আমি লুকিয়ে রেখেছি তাদেরকে তোমাদের জন্যে তোমাদের পুরস্কারের জন্যে লুকিয়ে রেখেছি এরকম বিবি যদি আল্লাহ আমাদের বন্দোবস্ত করেছে আল্লাহর কসম করে বলে যাচ্ছি তোমার কাছে মৃত্যু এলে পৃথিবীর কোন শক্তি বাঁচাতে পারবে না পৃথিবীতে যত সত্য কথা আছে তার মধ্যে সবথেকে বড় সত্য কথা হচ্ছে মৃত্যু যেটাকে পৃথিবীর কোনো ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না যত বড়ই ঘোড়া টেপে থাক পৃথিবীর দুটো লোক সব থেকে বেশি সুরক্ষায় আছে এখন কটা লোক বললাম দুটো একটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর একটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভালদেমিন পুতিন যাদিকে সবসময় ঘেরা টোপে রাখা হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট যে গাড়িটাই চাপে সেই গাড়িটার মূল্য হচ্ছে সাড়ে তিনশো কোটি ভুল বললাম সাড়ে তিনশো মিলিয়ন ডলার ঠিক আছে হ্যাঁ দেখে আমি দুধটা এনেছিস আমার ভাই সব থেকে দামি গাড়িতে যাবে কে আমেরিকার সাড়ে তিনশো মিলিয়ন সেই মিজাইল সেই গাড়িটাই গুলি লাগবে না কাঁচগুলো এমন মেটেরিয়াল দিয়ে বানিয়েছে কাঁচে যদি মিজাইল মারা হয় মিজাইল ছিটকিয়ে ব্যাকে যাবে কিন্তু ভাঙবেন ওই গাড়িটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয় হয়েছে সেই মেটেরিয়ালটা এত দামি তাই সেই মেটেরিয়ালের আংটি পৃথিবীর তিনটে লোক পড়ে তার মধ্যে দুটো আরবের শেখ আর একটা ভারতের মুকেশ আম্বানির কাছে আছে তাছাড়া সবারই কিমত অত কিমত বা আংটি পড়ার ক্ষমতা নেই এরকম শুধু তাই নয় তাদের কাছে যে বডিগার্ড আছে ভালদমিনী পুতিনকে দেখাচ্ছে সে যেখানটায় দাঁড়িয়ে থাকে প্রথম রাউন্ডটা যেটা থাকে সেখানে সাতজন থাকে সাতজনের হাতে সাতটা অ্যাটার্জি আছে সেই গুলো আপনারা মনে করছেন না নাচি না প্রত্যেকজনের হাতে যেটা আছে যখনই হামলা আসবে সুইস টিপা মাত্র একে কে সেভেন ধার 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 করে গুলি চলতে শুরু করবে তার এতটা ফাস শুধু তাই নয় তাদের কোমরে কয়েকশো রাউন্ড গুলি লাগানো আছে বুলেট গুলি যাকে মারবে ঝাঁঝড়া করে দেবে ওই অ্যাটার সঙ্গে অটোমেটিক ফিট হবে আর গুলি চলতে শুরু করলে আর শেষ হবে না তার দ্বিতীয় নম্বর ঘেরা টোপে যারা আছে চোদ্দটা মার্শাল আর্ট আছে চোদ্দটা মার্শাল আর্ট যাদের কাছে মিজাইল রাখা আছে ছোট ছোট মিজাইল তারা প্রতি সেকেন্ডে কয়েকশো মিজাইল তোর করতে পারবে এত বড় মার্শাল তারা তৃতীয় নম্বরে যারা আছে তিরিশটা বডিগার্ড আছে তাদেরকে কভার করতে গেলে সাধারণ মিলিটারি কমপক্ষে এক একজনকে পঞ্চাশটা করে লাগবে তিন পাঁচে পনেরো মিলিটারি লাগবে মুআম্মার কদ্দাপির কাছে যে মেয়েগুলো বডিগার্ড যে সেনাগুলো ছিল মেয়ে ছেলে সেনা তাদের যৌবনকে নষ্ট করে তাদেরকে এতটা বড় মার্শাল আর্ট করেছিল আমেরিকার কয়েকশো সেনা হত্যা করেছে তারা আমেরিকার কয়েকশো সেনাকে হত্যা করে নিয়েছে তারপরে প্রবেশ করতে পেরেছে তারা মরেছে আমার ভাই আল্লাহর কসম করে বলছি শুনে নেওয়ার পর এত কাজ করার পরেও এত বডিগার্ড রাখার পরেও মালাকুল মত এলে আটকাতে পারবে জোর একবার বলুন না সুভান আল্লাহ মালাকুল মত এলে না জো বাইডেন রেহাই পাবে না ভালিমিনি পুতিন রেহাই পাবে মৃত্যু যদি তার কাছে আসে রোকার ক্ষমতা পৃথিবীর আর কোন সত্যির নাই কসম মৃত্যুটা সত্য এরপর হে আমার বিশ্বনবী তুমি পৃথিবীর মানুষকে বলো আমি কসম খাচ্ছি ওই ফেরেস্তা আমি যখন হুকুম দিই দূরত গতিতে তোমাদের কাছে পৌঁছায় দ্রুত গতি তাদের এতটা গতিবেগ থাকে তোমরা মানে আর কি দুনিয়ার মানুষের ক্ষমতা নেই মিটার দিয়ে মেপে দি তারা পৌঁছায় গার্গা মানে হচ্ছে ডুমমারা তোমাদের শরীরে তোমাদের আত্মাকে খুঁজে খুঁজে নিয়ে এসে সেই আত্মাকে পাকড়াও করে কোরআনে আছে তোমাদের হালাকে টেনে আনে তখন তোমরা মৃত্যু শয্যায় পড়ে থাকবে তোমরা খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে এর সর্ব বড় ধলিল শুনেলেন মৃত্যুর সময় দেখবেন কোনো মানুষের মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায় যাই না যাই অনেক সাধারণ মানুষ আমরা বলি তার লাঞ্চ ফেটে গেছে না তার মৃত্যুকে টেনে আনার সময় রক্ত মুখ দিয়ে বেরিয়ে চলে আসে কষ্ট হলে কোন মানুষের প্রস্রাব বেরিয়ে যায় কোন মানুষের পায়খানা বেরিয়ে যায় ওই মৃত্যুকে যখন আমার আল্লাহর ফেরেস্তারা টেনে নিয়ে আসে অন্য গরখ অতি নষ্ট আমি কসম খাচ্ছি ওই ফেরেস্তা তোমরা কবরে শোয়ানোর পরে দ্রত গতিতে গিয়ে যারা কোমরের বাঁধনগুলো শরীরের বাঁধনগুলো যে তারা খুলে দেয় তাদের কসম করে বলছি তারা তোমাদের মধ্যে রুহকে ফুকে দেওয়া হবে আর প্রশ্ন উত্তর শুরু করবে আল্লাহর কসম এটা থেকে কেউ রিহাই পাবে না একটা কোটিপতি লোক মরে গেলে তারও হাজার টাকার কাফন আর একটা ভিকারি যদি আপনার রাজগ্রাম বাজারে ভিক্ষা করতে করতে রাত্রের বেলায় শুয়ে মারা যায় তারও হাজার টাকার কাফন তার মাটি কেউ কোটিপতি হলে কোটিপতি লোক হলে তার জন্যে কি করা হবে মাঠবেল দিবে এসি দিয়ে দিবে তো তার কবরে এসি লাগানো হবে না আমাদের বর্তমানে একটা হয়েছে এক ভণ্ড পীর মারা গেছে গাঁজা খোর বাবা তার ছেলেরা কবরে মাঠ বেল দিয়েছে বাঁধিয়েছে বালিশ দিয়েছে ক্যাতা দিয়েছে আর কারেন্ট দিয়ে একটা লাইট আর ফ্যান দিয়েছে আমি বললাম দরজায় রাখতে পারতিস তোর বাপ তো গাঁজা মাঝে গাঁজা দিতিস গাঁজা খোরকে জোরে বলুন না কবরে কি হয়েছে তা আল্লাহ ছাড়া কে ওছে আল্লাহর কসম যারা মমিন হবে তাদের জন্য কবর আসাম হয়ে যাবে কবর একই ওই জন্যে একটা ঘটনা আমরা পাই যদিও রেওয়া ঘটনাটা সত্যরা মিথ্যা জানি না অনেক বক্তারা বলে এটার মধ্যে কিন্তু জ্ঞান আছে একটা যে সেকেন্দার বলে একজন বাচ্চা ছিল সে মরার সময় বলেছিল আমার হাত দুটো কাঁপন থেকে বার করে নিয়ে যাবি বলে কেন লোকে যেন বুঝতে পারে আমি সাতটা মুলুকের এত বড়ো বাচ্চা খালি হাতে এসছি খালি হাতে ফিরে যাচ্ছি কিছুই নেই আমার কিছুই নেই আলেক চন্ডা অর্ধেক দুনিয়া দখল করেছিল যারা ইতিহাস করে তারা জানে কোন কোন বিচারক কোন কোন হাদিস বিসারক বলেছে ওই আলেক হচ্ছে সেকেন্ডার বাদশাহ আলেকজান্ডারের দ্বিতীয় নাম সেকেন্ডার বাদশাহ অর্ধেক দুনিয়া বংশ দখল করেছিল ভারতেও আক্রমণ করেছিল যারা ইতিহাস পড়েছে তারা জানে আমি কখন পড়েছি আজও আল্লামার বেরেনে রেখেছে ইতিহাসের পাতায় আছে সেই যুগে রাজা ছিল ভারতের পুরু রাজার নাম ছিল কি বললাম পুরু এত ভালো ব্যবহার দেখিয়েছিলেন রাজা পুরু যুদ্ধ করে ভারত জয় না পালিয়ে আমার ভাই শুনেলেন যে যত বড়ই শক্তিশালী আল্লাহর কসম মৃত্যুর কবল থেকে কেউ রিহাই পাবে না আল্লাহ মৃত্যু দেবে ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। হাত তুলে বলুন কোরআনের সংস্পর্শে কে কে আসবেন হাত তুলেন তো ইনশাল্লাহ দেখে তাড়াতাড়ি হাত তুলেন আর বলুন এ ভাত আপনারা জলসা হলেই তো গরুর মাংস মুসলমান আপনাদের লেগেই মালদাতে এসে যোগীজি বলে গেল সত্যে মে আয় তো চব্বিশ ঘন্টা আমি গায়ে খানা বন্ধ করে দেব বলেনি গায়ে আমারা মাথা হয় কিন্তু কষ্ট লাগে গায়ে যদি মা হয় সাঁড় তো বাপ হবে না তাকে এখানে বাদ দিচ্ছিস বাপটা কবলে শুধু মাকে নিয়ে নিলে বাপ কোথায় যাবে তাহলে বলে দাও যে মাটাকে ছেড়ে দে বাপটাকে খা তারপরে দেখ কাল থেকে সাঁড়ই খাও অসুবিধা নেই যারা বলছে গায়ে কাটনা বন্ধ কর দো আইন পাস করাও বন্ধ কর দো হাম ইনশাল্লাহ ইতনা বকরি খায়েগে তুম নেই খা পাওগে মুসলমান আমরা গোস খাওয়া ছাড়বো কথা বলে ছাগল খাবো এত ছাগল খাবো সাতশো টাকা চলছে চোদ্দশো করে দেবো খেতে পাবি না মরে যাবি তোরা ওই জন্য আমার ভাই আমি আপনাদেরকে বলবো সব পাই নিয়ত করেলেন আজ থেকে দিনের সঙ্গে জুড়বো জোরে বলুন ইনশাল কোরআনে আছে ইন্নামা একশাল্লাহ আমিন আমার নবী আর পাইগম্বরের পরে সব সবথেকে বড়ো রীতিমতো যারা আমাকে ভয় করে তারা হচ্ছে উলামার সম্প্রদায় আজকে আমি তিন দিন চার দিন আগে চব্বিশ পরগনার মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে এসেছি কেউ যদি বাপের বেটা হয় আমাদের জন্য পড়শোনো দেয় একটা মেদিনীপুরের ছেলে এক মাস না দেড় মাস আগে আমাকে পড়শোনো দিয়েছিল আমার আমি মিজাজ হারিয়ে ফেলেছিলাম স্টেজে কি বক্তারা রেট করে পয়সা নেয় তাদের বায়ান শোনা যাবে কি আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করলাম যে আমার ভাই তাহলে মানুষ কি করবে বলে ইনসাফ করে দিবে তাকে আমি বললাম আমি শকতের ব্যাটামল বি আসি ফিরি জল